থেকে নিয়ে পর্যন্ত ধারাবাহিকতাভাবে যেভাবে বিদেশ থেকে পুরস্কার নিয়ে আসছে ছেলেরা, অন্য কোনো সেক্টরে বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি এভাবে হাফিজদের সাথে পুরস্কার মানে কুলাইতে পারতেছে না। আলহামদুলিল্লাহ, মার্কাজ তাহফিজের
এই মিরপুর শাখার উনি
অধিকাংশ ছাত্র ইনশাল্লাহ নতুন নতুন ছাত্র বের হচ্ছে, যারা আন্তর্জাতিকভাবে কোরআন প্রতিযোগিতা করে সারা বিশ্বকে তাক লাগিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে অনেক উত্তন্ন করেছে। আলহামদুলিল্লাহ, আমরা গর্বিত যে মার্কাজ তাহফিজের বাংলাদেশে একটা প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠান থেকে প্রত্যেক বছর প্রত্যেকবার নতুন নতুন ছাত্র বের হচ্ছে। আরেকটা বিষয় যেটা, যে একটা প্রতিষ্ঠান বাংলাদেশে বর্তমান আছে যে বারবার শুধু এক ছাত্র দিয়ে বিশ্বজয় না, হ্যাঁ, প্রত্যেকটা মানে এক একটা দেশের জন্য এক একটা ছাত্র নির্বাচিত হচ্ছে এবং প্রতিষ্ঠানের জন্য ভালো একটা দিক যে মানে এক একজন ছাত্র, অনেক ছাত্র এক দেশে শুধু এক ছাত্র নয়, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ছাত্র যাচ্ছে এবং নতুন নতুন ছাত্র তৈরি হচ্ছে। এটা প্রতিষ্ঠানের একটা ভালো দিক এবং সকলেই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর যারা বিদেশ থেকে পুরস্কার নিয়ে আসছে তাদের জন্য দোয়া করবেন, যারা যেন ভালো হাফিজ হয়েছে এবং ভালো আলেম হতে পারে এবং দেশের জন্য সুনাম বয়ে আনতে পারে আরো, এবং দেশের খেদমত করতে পারে, কোরআন এবং হাদিসের খেদমতে নিয়োজিত থাকতে পারে। সকলেই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের খেদমতের সাথে লেগে থাকতে পারি।
হ্যাঁ, শুক্রিয়া। যে কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, মানে আমরা যদি চাইতাম যে যারা প্রথম হয়েছে ছাত্র তাদেরকে আমরা বারবার বিভিন্ন রাষ্ট্রে পাঠাইতে পারতাম। আমরা চাই যে প্রতি বছর নতুন মুখ দেখো বাংলাদেশের মানুষ, যে প্রতি বছর এক একজন নতুন নতুন ছেলে গিয়ে সেটা ওয়ার্ল্ডে ফার্স্ট হচ্ছে। মানে এটা বিশ্বজয়, এটা শুধু মুখ দিয়ে বললাম আর শুনলাম, বিশ্বজয় কিন্তু এরকম না। সে মানে শতাধিক দেশকে হারিয়ে আমরা লাইভ দেখছি, সেখান থেকে সে বিজয় হয়ে আসে। মক্কা থেকে যে বিজয় হয়ে আসছে আমরা লাইভ দেখছি বাংলাদেশের মানুষ। মানে ক্রিকেটে ফুটবলে আমরা যে এত আগ্রহ নিয়ে দেখি, এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারে নাই, কিন্তু কোরআনের হাফেজরা যে বারবার চ্যাম্পিয়ন হয়ে আসতেছে, নতুন মুখ। এর আগে কোনো সে বিভিন্ন দেশ থেকে পুরস্কার নিয়ে আসেনি, প্রথম আলজেরিয়া থেকে পুরস্কার নিয়ে আসছে। এর আগে যে ফয়সাল, সে আগে পুরস্কার নিয়ে আসেনি, সে মক্কা থেকে পুরস্কার নিয়ে আসছে। আবু রাহাত আগে পুরস্কার নিয়ে আসেনি, নতুন পুরস্কার নিয়ে আসছে কুয়েত থেকে। আবু তালহা আগে পুরস্কার নিয়ে আসেনি, নতুন লিবিয়া থেকে পুরস্কার নিয়ে আসছে। এরকম নতুন প্রতিযোগী আমরা তৈরি করতে আগ্রহী হই, যাতে করে বাংলাদেশের আন্তর্জাতিক মানের হাফেজ বাড়ে। আমরা একটা ছেলে যদি বারবার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা দেশে যা, তাহলে অন্য প্রতিযোগীরা তারা কি করবে? যে আমরা চাই প্রতি বছর যেন নতুন নতুন মুখ আসে, যারা বাংলাদেশের জন্য, যারা বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য সারা বিশ্বে গিয়ে বাংলাদেশকে তুলে ধরবে। এবং বাংলাদেশ যে একটা দেশ আছে, এটা যেন পুরো পৃথিবীর মানুষ জানে যে বাংলাদেশের একটা দেশ আছে, সে সবচেয়ে ভালো কোরআন তেলাওয়াত করতে পারে। আলহামদুলিল্লাহ, আপনি যদি র্যাঙ্কিং দেখেন যে প্রতিযোগিতায় সবচেয়ে বেশি ভালো রেজাল্ট কে করছে পুরো পৃথিবীর মধ্যে, বাংলাদেশ।
তো আলহামদুলিল্লাহ আমরা গর্ব করতে পারি, আমরা সে বাংলাদেশে বাস করি, সে বাংলাদেশের সন্তান হাফেজ বশির এবং আমার ছাত্র আলহামদুলিল্লাহ প্রায় 100-র কাছাকাছি যারা ছাত্রী এবং ছাত্র যারা বিভিন্ন রাষ্ট্র থেকে প্রথম হয়ে সারা বিশ্বকে তারা পৃথিবীর মধ্যে তুলে ধরেছে।
মাশাআল্লাহ।
আমাদের একটি মেয়ে রয়েছে, যারা যেই মেয়েটি মানে বাংলাদেশের কোনো মেয়েরা যদি কোরআন তেলাওয়াতে প্রথম হয়ে থাকে, সেটি আমাদের ছাত্রী হাফেজ ফারিহা, সে জর্দান গিয়ে প্রথম হয়েছে। এছাড়াও তো অনেক ছাত্র আছে, আপনারা শুনছেন, হাফেজ তরিকুল ইসলাম, হাফেজ এই যে বশিরের আগে যে গিয়েছে এই আলজেরিয়াতে হাফেজ মহিউদ্দিন, সেও কিন্তু দ্বিতীয় হয়ে আসছে। কদিন আগে হাফেজ ফয়সাল মসজিদে হারাম থেকে পুরস্কার নিয়ে আসছে। হাফেজ তরিকুল ইসলাম 103টি দেশকে হারিয়ে প্রথম হয়েছে। 103টি দেশকে হারানো এটা কোনো সাধারণ কথা নয়। ফুটবলে যদি আমাদের দেশের চ্যাম্পিয়ন হয়, ক্রিকেটে যদি আমাদের দেশ চ্যাম্পিয়ন হয়, তাহলে তো 100 দেশ হবে না, 20টা দেশ হবে, 10টা হবে, 20টা হবে, 30টা হবে, কিন্তু 100 দেশকে হারিয়ে হাফেজরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়। কিন্তু কোথায় আমাদের সাংবাদিকরা, তারা তো একটা মানে নিউজও ভালোভাবে করে না। অনেকে অলরেডি এখন জেগেছে, তারা নিউজ করতেছে, কিন্তু উচিত ছিল বিমানবন্দরে আসা, যে একটা ছেলে কোরআন তেলাওয়াতে প্রথম হয়েছে, আমরা নিউজ করি। খেলোয়াড়রা যদি বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসতো তাহলে কি অবস্থা হতো বিমানবন্দরের, কিন্তু হাফেজরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসে, কোনো সংবর্ধনা নাই। তো আমরা আসলে আল্লাহর কাছে সংবর্ধনা চাই। তো আসলে এখানে সংবর্ধনা হওয়া, এটা লাইভ দেওয়া, প্রচার করা, এটা শুধুমাত্র কোরআনের জন্য, কারণ এই আওয়াজটা নীরব থাকা প্রয়োজন নাই। এটা মানুষের কাছে যা পড়ুক যে হাফেজরা কোরআন তেলাওয়াতে সারা বিশ্বের মধ্যে প্রথম হচ্ছে বারবার। এটা যখন কোনো মা কোনো বাবা দেখবে তখন চিন্তা করবে আমিও আমার ছেলের হাফেজ বানাবো। হাফেজরা এখন সারা বিশ্বের মধ্যে প্রথম হয়। হাফেজরা এখন আর স্বাভাবিক বিষয়ের মধ্যে নয়, তারা আলহামদুলিল্লাহ সারা বিশ্বের মধ্যে চলে গেছে। এখন হাফেজরা বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে। আমাদের আরো অনেক মেহমানরা আসতেছেন, ইউসুফ ভাই আসছেন, ইউসুফ ভাই নিয়ে আসো।
প্রিয়
আমাদের একটা গুরুত্বপূর্ণ মেহমান আসছেন,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বশির আহমদ, হাফিজ বশির আহমদ আলজেরিয়া থেকে বিশ্ব জয় করে বাংলাদেশে কিছুক্ষণ আগে এসে পৌঁছেছেন।
যাও না, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ
আমরা এয়ারপোর্টে আছি এখনো। আমরা এয়ারপোর্ট থেকে একটু পরে আমাদের মার্কাজ উত তাহফিজে উদ্দেশ্যে রওনা দিব।
আমরা উঠে যাই ইয়াতে গাড়িতে,
আপনারা সকলেই আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ আমরা লাইভ কন্টিনিউ করব।
আমরা ঘুরবো।
আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের জন্য ঘোড়ার গাড়ি অপেক্ষা করতেছে এখানে, ঘোড়ার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা লাইভটি শেয়ার করে দিন, ইনশাআল্লাহ অনেকেই দেখতে পাবে আপনাদের মতো। দেখতে পাচ্ছেন বশিরকে যেই সনদটি দেওয়া হয়েছে, ক্রেস আনকমন।
এই ইয়ারা সার্টিফিকেটটা নিয়ে আসো না এটা।
লাইভে আমাদের সাথেই থাকেন। এখানে সাংবাদিকরা আসছেন, তারা ছবি নিচ্ছেন। ধন্যবাদ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, এখন আমাদের সাথেই থাকবেন। আমরা এখন আমাদের মার্কাজ তাহফিজ যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমরা ঘোড়ার গাড়িতে উঠবো, ঘোড়ার গাড়িতে উঠে এখান থেকে লাইভ দিব। আপনারা আমাদের সাথেই থাকেন। না না, আমি পিছনে যাব। দেখতে পাচ্ছেন হুজুর আসতেছেন। প্লিজ আপনারা লাইভটি শেয়ার করে দিন ইনশাআল্লাহ। আপনাদের সাথেই আছি মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রধান কার্যালয় যাত্রাবাড়িতে পৌঁছা পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন এবং লাইভটি শেয়ার করে দেন। এই কে পিছে, কে পিছে কে?
আপনি আমার কিছু ফটোশুট করেন না, আমি যে খেদমত করতেছি মারকাজুত তাহফিজের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাংবাদিকরা সাক্ষাৎকার নিচ্ছেন।
বাইকগুলোর ওই পাশে লয়ে যাই।
এই শুনেন, আমি তো একটা উঠতে হবে, আমাকে সব বাইক আছে, সমস্যা আমার জন্য একটা ইয়ে করেন।
আমরা এখন
এখান থেকে
সকলের কাছে আমাদের একটাই আহ্বান, ওনাদেরকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে যে কোনো অর্জনের পরে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা এবং তেমনিভাবে আমাদের বশির আহমদকেও আর এই বিশ্বজয়ী হাফেজ বশির আহমদ যে ইতিমধ্যেই আলজেরিয়াতে সারা বিশ্ব কোরআন প্রতিযোগিতা করে সারা বিশ্বের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছে।
এই ছাগল
আমরা এবছর আমাদের জন্য সংবর্ধনা দেওয়া সহ বাংলাদেশের সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় পুরস্কারের জন্য বিশেষভাবে সরকার প্রধানের কাছে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের মিরপুর শাখার পরিচালক যিনি, উনি যে দাবি করেছেন যৌক্তিক দাবি, কারণ তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসে, তারা তো সরকারের কাছে দাবি করতেই পারে যে আমাদেরকে যেন সরকারিভাবে সংবর্ধনা দেওয়া হয়। আসলে আমরাও চাই হাফেজরা যেভাবে বারবার বাংলাদেশের জন্য বিজয় নিয়ে আসতেছে, তাদেরকে যদি উৎসাহিত না করা হয় এক সময় দেখা যাবে তারা হারিয়ে যাবে। যারা মেধাবী এদেরকে যদি স্বীকৃতি দেওয়া না হয়, এদেরকে মূল্যায়ন না করা হয়, এরা বাংলাদেশের জন্য কিন্তু বিশ্বজয় করে নিয়ে আসে। ওখানে কিন্তু কোনো প্রতিষ্ঠানের নাম বলা হয় না, এমন প্রতিষ্ঠান থেকে এমন হুজুরের ছাত্র ফার্স্ট হয়েছে, ওখানে বলা হয় বাংলাদেশ, বাংলাদেশের জন্য বিশ্বজয় করে নিয়ে আসে। তো বাংলাদেশ তো এখানে আরো অনেক কিছু করা প্রয়োজন। তো আমি মনে করি হাফেজরা যেভাবে বাংলাদেশের সম্মানকে পৃথিবীর মাঝে তুলে ধরছে, বাংলাদেশের নামটা যেভাবে পুরো পৃথিবীর মাঝে ছড়াচ্ছে, বাংলাদেশের নাম হাফেজরা যেভাবে পুরো পৃথিবীর মাঝে ছড়িয়েছে, আর কোন সেক্টর, আর কোন শিক্ষা ব্যবস্থা, ক্রিকেট বলেন ফুটবল বলেন, কিছুই সে এটা করতে পারেনি।
তাজুল ভাই,
হাফেজরা 103 দেশকে হারিয়ে প্রথম হয়, 170 দেশকে হারিয়ে প্রথম হয়, কিন্তু তাদের ব্যাপারে কোনো মূল্যায়ন নাই। এই জন্য আমি বলবো সবাই যেন এই ভিডিওটি শেয়ার করবেন, সবার কাছে যেন এই নিউজটি পৌঁছে যে ক্রিকেটের খেলোয়াড়রা হারিয়ে আসলেও সাংবাদিকদের কারণে এখানে দাঁড়ানো যায় না।
আর বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসে, কিন্তু তাদেরকে রিসিভ করার সাংবাদিক একজনকেও পাওয়া যায় না। তো আমি সবাইকে উদ্যত আহ্বান করবো এই হাফেজ কোরআনদের এই নিউজগুলো বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসে বাংলাদেশের জন্য। আপনারা যদি বাংলাদেশি হয়ে থাকেন সাংবাদিক ভাইয়ারা, তাহলে অবশ্যই তারা নিউজটি শেয়ার করবেন এবং নিউজটি প্রচার করবেন যে বাংলাদেশের হাফেজরা সারা বিশ্বের কাছে বারবার প্রতাপ হচ্ছে। অনেক নিউজ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমি দেখেছি, যমুনা তারা নিউজ করেছে, তারপরে চ্যানেল 24 তারা নিউজ করেছে, তারপরে আমার চোখে পড়েছে অনেকগুলো নিউজ, সময় টিভি তারা নিউজ করেছে, তারপরে এছাড়াও আরো অনেক RTV news করেছে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ যারা নিউজ করেছে। আমি মনে করি বাংলাদেশে যত পত্রিকা নিউজ আছে, পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সবাইকে উদ্দেশ্য করে বলবো আপনারা হাফেজে কোরআনের নিউজটি শেয়ার করুন এবং প্রচার করুন। ছোট হাফেজ দেখেন বয়স কত, 5 মাসে মাত্র সে হাফেজ হয়েছে, 5 মাসে। আপনারা এই বয়সে তো বাচ্চারা বাসে খেলাধুলা করে, এদেরকে নিয়ন্ত্রণ করতে আর 5 জন লাগে, অথচ সে নিজেরাই যে চেষ্টা করে কোথায় আলজেরিয়ায় গিয়ে চলে গিয়েছে, সেখান থেকে বিজয় হয়ে আসছে। এই বয়সে যাদের বাচ্চারা আছে আপনারা জানেন এদেরকে নিয়ন্ত্রণ করতে কত কিছু প্রয়োজন পড়ে, কিন্তু তাকে তো সে নিজে এসে নিয়ন্ত্রিত হচ্ছে, একা একা সে ওখানে আলজেরিয়াতে গিয়ে বিশ্বজয় করে নিয়ে আসছে। যে বয়সে খেলাধুলা করার কথা, এ বয়সে সে বাংলাদেশের জন্য কত বড় রিস্ক নিয়ে, কত বড় চাপ মোকাবেলা করে বিজয় নিয়ে আসছে। খেলোয়াড়রা তো 11 জন মিলে জয় করে, তাদের সাথে কত কিছু থাকে, টাকা পয়সা, তাদের সাথে লোক থাকে, চিকিৎসক থাকে, এরপর সরকারিভাবে কত পরিমাণ টাকা পয়সা দেওয়া হয়, কিন্তু তার জন্য তো কিছুই বরাদ্দ নাই। সে একা একা চলে গেছে আলজেরিয়াতে, ওখান থেকে বিজয় হয়ে বাংলাদেশকে সারা পৃথিবীর মাঝে তুলে ধরেছে। আমরা লাইভটি শেয়ার করেছি আমাদের পেজ, আপনারা দেখেন পুরো পৃথিবী দেখাচ্ছে তার লাইভ। তো সে বাংলাদেশের জন্য বিজয় নিয়ে আসছে। সবার দায়িত্ব তাকে তুলে ধরা, তাকে সমাজের কাছে তুলে ধরা, মানুষ যেন বুঝে যে 5 মাসে কোরআন হাফেজ হয়ে গেছে, অলৌকিক বিষয়, সে অলৌকিক বিষয়। তো আপনারা সব লাইভটি শেয়ার করবেন ইনশাল্লাহ, যেন লাইভটি সবার কাছে ছড়িয়ে পড়ে, মানুষ যেন কোরআনের দিকে ধাবিত হয়, মানুষ যেন তার সন্তানকে হাফেজ বানানোর দিকে ধাবিত হয়, সেটি আমাদের এই আজকের সংবর্ধনা থেকে মেসেজ ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জয় জয় বিশ্বজয়,
বাংলাদেশের বিশ্বজয়,
বশির ভাইয়ের বিশ্বজয়।
জয় বিশ্বজয়।
এই ভাই, এই একটু একটু, এই ওনারে, এই এখানে কাজের মাঝখানে ডিস্টার্ব করে দাও, তোমাকে ওই স্বভাব দেখে। এই ভাই হাত নামান।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ছেলে যে বিশ্ব জয় করেছে বাংলাদেশের হাদিস ছেলে।
আমরা ইনশাআল্লাহ এখন নামাজ পড়বো, আসর নামাজ পড়বো। কি মসজিদ না, বাবু সালাম মাদ্রাসায়। আমরা বিমানবন্দর থেকে এখানে আছি ইনশাআল্লাহ। নামাজের পরে আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমরা আসর নামাজ সবাই জামাতের সাথে পড়বো, আসর নামাজ জামাতের সাথে পড়ে ইনশাআল্লাহ আবারও আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন।
আমরা এই মুহূর্তে এয়ারপোর্টে আছি, এয়ারপোর্ট সামনে দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমাদের প্রধান মার্কাজ, মার্কাজুত তাহফিজ।
আমরা দেখেছি আলহামদুলিল্লাহ। তো আসলে আপনারা সবসময় আমাদের সাথে এভাবে থাকেন, এটি শেয়ার করেন, যার কারণে আমরা উৎসাহিত হই। আসর নামাজের পরে বিস্তারিত হাফেজ বশিরের কাছ থেকে এবং হাফেজ বশির আব্বা ওনার কাছ থেকে আমরা জানবো যে কিভাবে সেখানে প্রতিযোগিতা হয়েছে, বশির কিভাবে তেলাওয়াত করেছে, সব বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ আসর নামাজ পড়ে আবার আপনাদের সাথে লাইভে আসবো। আপনারা সবাই যুক্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা এই লাইভটি শেয়ার করেন, নামাজের পরে ইনশাআল্লাহ আবার লাইভ শুরু হবে। শুকরিয়া সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।